এদিকে আমাদের ঠাকুরও চলে এসেছে কালকে রাত্রে। আর এখন
তুমি মিথ্যে বানাতো না?
হ্যাঁ,
আমি তাই কিনে দেবো।
তাই তুমি মিটতে দিয়ে দিবা? তাই
হ্যাঁ।
তুমি ঠাকুরকে ভালোবাসো?
হ্যাঁ।
কতটা?
ওরে।
তুমি তুমি কার্তিক নাও, তুমি গণেশ। কার্তিক হচ্ছে বেবি না, ওই জন্য একটুখানি ঝোল ঝোল খিচুড়ি খাবে।
হ্যাঁ, আরে এগুলো তো বড় কার্তিকরা খাবে।
ও আচ্ছা, অবশ্য এবার আমাদের কার্তিকও বড়।
আমার নোলক রানী মহারাজ সব এই কার্তিকেরই ইয়ে করে, মানে আমি আর অন্য
বলো নম বিষ্ণু নম বিষ্ণু নমো শ্রী বিষ্ণয়ং।
নম বিষ্ণু।
Hello everyone, welcome back to our channel. আমি sukriti চলে এসেছি আবার একটা হ্যাপি মুড নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো আজকেও সকাল সকাল একটা খুব সুন্দর ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে কার্তিক পুজো। তো কার্তিক পুজো হবে এখানে। এদিকে আমাদের ঠাকুরও চলে এসেছে কালকে রাত্রে। আর এখন আমি করব পায়েস। তো পায়েসটা বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ঠাকুরমশাই তাড়াতাড়ি আসবে সেই কারণে। আমাদের ঠাকুরমশাই আসেনি, কিন্তু তার আগে ইতুর ঘট বসছে আমাদের, যেটা মেন লক্ষ্মী পুজো আমাদের, সেটার ঘট আজকে বসছে। তো ওদিকে মা জোগাড় যন্ত্রী করছে। আর ঠাকুরমশাই আসবে বলেছিল দশটার সময়, এখন মানে পৌনে এগারোটা বাজতে চললো, এখন আসেনি।
মর্নিং।
বাবা।
হ্যাঁ,
ও মা, গুড মর্নিং মা।
মা কই?
Good morning.
মা তো ঠাকুরের রান্না করছে।
ও মা, গুড মর্নিং।
Good morning.
সকাল হয়েছে।
সকাল হয়ে গেছে। ও, তোমার রাত্রিবেলাটাই তো মনে হয় সকাল। তুমি ঘুমালাম তো পাঁচটার সময়। শোনা, কত মানুষ পাঁচটায় উঠে, তুমি ঘুমিয়ে যাও।
মা, আমাকে সকাল হয়ে।
সকাল হয়ে গেছে। আর আজকে যে কত বিয়ে, আজকে না অ্যাকচুয়ালি কালকে যে আমাদের এখানে কত বিয়ে আছে, এর জন্যই ঠাকুর মশাইগুলো আসছে না, কারণ আজকে সব বাড়িতে কমসে কম নারায়ণ পুজোটা হবে, তাই না সোনা? আমরা যাবো বিয়ে বাড়ি যাবো। কার বিয়েতে যাব? কার বিয়েতে? হ্যাঁ, পিধা, ওটা মাথায় আছে, ওদের বাড়িতে যাবে। কার বিয়ে? পিয়ার বিয়ে। পিয়া বলো কার বিয়ে? পিয়া পিপি, পিপি না দিদি, পিয়া দিদির বিয়ে।
কলা কলা
আচ্ছা জানি তো, দেবো তো,
আঙ্গুর
আঙ্গুরও দেবো, তোমার জন্যই তো আনছি।
আঙ্গুর হ্যাঁ,
কার্তিক খাবে আর তুমি খাবা। কার্তিক খাবে, মহারাজও খাবে।
মালা মালা কোথায় আছে?
মহারাজ স্কুল গিয়েছে।
এগুলো কুকু
খুকু নিচে
কি হয়েছে?
আমি আছি ঠাকুরকে আমি দিয়ে দেবো মিষ্টি।
তুমি কি দিবা? মিষ্টি দিয়ে দিবা?
মিষ্টি মিষ্টি মানে তোমার, আমি তাই মিষ্টি দিয়ে দেবো।
হ্যাঁ, তাই তুমি মিষ্টি দিয়ে দিবা? তাই
হ্যাঁ
তুমি ঠাকুরকে ভালোবাসো?
হ্যাঁ, ওরে
কতটা? অনেক। তাই এখন দিচ্ছ ঠাকুরকে?
হ্যাঁ দিচ্ছি
দিচ্ছ? আর তোমার জগন্নাথকে
দিচ্ছি।
দিচ্ছ?
হ্যাঁ। ও তুমি ফেলছো কেন?
ফেলাচ্ছি কেন? কই ফেলালাম?
ফেলাচ্ছ?
ও সরি সরি,
আর ফেলাবো?
না না ফেলতে হয় না।
ফেলতে হয় না, ঠাকুরকে খাওয়াতে হয়।
ও ও ঠাকুরকে খাওয়াতে হয়?
হ্যাঁ।
ও আমি জানি না। এ মা, কি হবে? কিছু হবে না তো?
না।
আচ্ছা।
নোলক স্নান হয়ে গেছে?
কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কেমন লাগছে তোমায় সাজুগুজু করে?
ভালো তাই।
কে সাজিয়ে দিল বলো তো? বলে দাও কে সাজিয়ে দিল?
কুকু সাজিয়েছে।
বাবা,
এখন কি করবা তুমি?
আমি আমি এখন এ বলবো।
এ পড়বে।
কারণ ওকে আজকে দুপুরে পড়াতে আসবে।
আমি এখন থাক থাক থামি
হ্যাঁ।
মহারাজা ভীষণ মন খারাপ, ওর মতন নাকি পুজো হবে ছোট্ট ঠাকুর, আমার মতন পুজো হবে, আমাকে স্কুল পাঠিয়ে দিচ্ছে সকালে উঠে, দুঃখ করছে আমার কাছে, আজকে আমি যাব না। আমি বলছি না আজকে যেতে হবে, এসে পুজো করিস।
ওদের ছুটি তো একটু পরেই হবে, শনিবার যেহেতু ছুটি হয়েছে।
দেখ বলে গো।
দেখো
কি
নতুন জামা পরেছে নোলক রানী।
দেখো
কে দিয়েছে যে এটা? ভাই দিয়েছে না দাদা দিয়েছে? ভাই ফোটাই ঠিক বুঝতে পারছি না।
আমার কার্তিক পুজোর সব গোছানো হয়ে গেল। আর আজকে কার্তিক মাসের সংক্রান্তিতে আমাদের কার্তিক পুজো হয়। এটা হচ্ছে আমি স্থাপন করেছি, মানে আমার ভালো লাগা থেকে কার্তিক পুজো, এটা আমার শাশুড়ির না। আর ইতুর ঘরটা হচ্ছে শাশুড়ির পুজো। ইতুর ঘট মানে হচ্ছে সূর্যদেবের আর এক পুজো, যেমন ছোটি মাইয়ার পুজো হলো কদিন আগে, তেমন এইটা মিত্র ইতু, এটা কার্তিকের সংক্রান্তিতে বসে আর অঘ্রাণের সংক্রান্তিতে এটাকে তুলতে হয়। মা ইতুকে আমরা লক্ষ্মী স্বরূপা রূপে পুজো করি, কিন্তু অ্যাকচুয়াল এটা সূর্যের পুজো। আর এই পুজোর সব জোগাড়জান্তি হলো। ওদিককার রান্না বান্নার ধাপটা সামলাই হচ্ছে sukriti, আর ঘরে ফল ফুল ঠাকুর সাজানোর দায়িত্ব আমার। আর আমার নোলক রানী মহারাজ সব এই কার্তিকেরই ইয়ে করে, মানে আমি আর অন্য কোনো ঠাকুরের কাছে অত মাথা ইয়ে করিনি, সব কার্তিকের কাছে।
হ্যাঁ বাবা খাবে না, বাবা অঞ্জলি দেবে।
আমি অঞ্জলি দিব বাবা, আমি খাবো না, অঞ্জলি দিব তো, অঞ্জলি দিব, খুকুকে দাও।
এবং ভালোভাবে ভালোভাবে সুস্থভাবে বাচ্চা হয়ে গিয়েছে, এখনো সুস্থভাবে আছে তোমাদের আশীর্বাদে, সকলের আশীর্বাদে।
হুম,
ওই জন্য কার্তিক পুজোটা আমি খুব ভালোবেসে করি। আয়োজন যেমনই হোক, সববার সমান হয় না। এবার যেমন আমার শরীরটা খুব একটা ভালো না, তারপরে আমাদের নিজেদের মধ্যে দু একটা বিয়েও আছে, হ্যাঁ, তাই এই সমস্ত কারণে যে খুব যে আহমরি করে করতে পারছি তা না, ওই মোটামুটি ঘরের লক্ষ্মী পুজোর মতন করেই করছি। ঠাকুরমশাই আসবেন এখনই, আমাকে আবার টাইম দিয়েছে দশটায়, তা এতটা একটু দেরি হবে জানলে একটু খিচুড়ি টিচুড়ি সবই ব্যবস্থা আছে, করে দিতে পারতাম, কিন্তু উনি টাইম দিয়ে গেছে। তাও sukriti তাড়াতাড়ি উঠে লুচি পায়েস টায়েস খই টই এসবগুলো করলো। যাই হোক, ঠাকুর যেভাবে চাই সেইভাবেই হোক। নোলক একটু মহারাজ নোলক ভালো করে পড়াশোনা একটু এ করুক, উঁচু ক্লাসে উঠুক, তখন আবার একবার বড় করে দেব।
হ্যাঁ
প্রত্যেকবার বড় করে দিই না, কেননা প্রত্যেকবার বড় করে দিলে তখন আর কোনোবার যদি sukriti মানে কোনো অসুবিধা থাকে, আমি তো চিরদিন থাকবো না, ওই জন্য আমি বলছি কি ছোট করেই করবি, কোনো মনের কামনা বাসনা পূর্ণ হলে সেইবার একটু বড় করে দিবি। হুম, কেন বাৎসরিক পুজো ধরলেই হয় না, অনেক মাথায় চিন্তা করে হিসাব করে ধরতে হয়।
সেটাই। আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, ঠাকুরটা দারুণ হয়েছে দেখতে।
আর ঠাকুরটা হয়েছে আমার বড় জামাইয়ের মতো দেখতে, হ্যাঁ, দুষ্টু দুষ্টু চেহারা।
আমার জেঠুর মেয়ের বরের মতো।
আমার বড় জামাই ভীষণ চঞ্চল, হ্যাঁ, তা আমি বলছি কি তুমি যেন আর লাফালাফি করো না এসে এবার।
কার্তিক এসেছে, বড় কার্তিক হয়তো আসবে।
হ্যাঁ
কার্তিক এসেছে, এই কার্তিক আসবে।
না না, এবার কার্তিকটা বেশ একটু বড়, মানে ছোট্ট কার্তিক আসেনি, ছোট্ট ছোট্ট কার্তিক আসেনি, বড় কার্তিক এসেছে।
কিন্তু খুব চেনা চেনা, মুখটা খুব চেনা চেনা,
মানে আমাদের বাচ্চারা বোধহয় বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
মুখটা দেখো একটু চেনা চেনা লাগে।
আমাদের কার্তিক এবার সুপুরুষ কার্তিক এসেছে।
কেন রে, আমি কত সুন্দর দেখতে।
কি বাবা, তুমি কার্তিক নও,
ঠাকুরের সাথে
এই আমার ছেলের মতো সুন্দর কোন আছে?
তুমি তুমি কার্তিক নও, তুমি গণেশ।
আর নোলক রানী, হ্যাঁ পড়তে ব্যস্ত, আমাদের লক্ষ্মী মেয়ে।
পড়তে ব্যস্ত।
দেখো বাড়িতে পুজো হচ্ছে, অন্য বাচ্চা হলে তাল তুলতো, ও ও পড়ছে, ও মা পড়ছে কি শুয়ে আছে, শুয়ে আছে।
ও বাবা, প্রশংসা করতে করতে ঢুকেছি, সে শুয়ে আছে।
লিখে দিচ্ছে ম্যাম, এখন লিখবে।
হ্যাঁ আজকাল ম্যাম দিনের বেলা এসছে, ম্যামেরও বিয়ে বাড়ি।
সবাই বিয়ে বাড়ি আছে।
এবার আমাদের ফাঁসি দেওয়া বিয়েতে বিয়ে।
হ্যাঁ আচ্ছা পড়ুক, হ্যাঁ পড়ুক।
এবার হচ্ছে আমাদের রঞ্জন দাদার বাবা কি বলেছে বলো তো, যে আমাদের এখানে সেল লেগেছে,
কি বিয়ে? হ্যাঁ এখন আবার পুরোহিত মশাই আসলে তোমাদের সাথে দেখা করছি।
প্রচুর বিয়ে। হ্যাঁ, আর একটা ডেটও মিস নেই, সবগুলো বিয়ে বাড়ি যাবো কিন্তু, সবগুলো বিয়ে
সব ডেটে বিয়ে বাড়ির ইনভাইট আছে। হ্যাঁ
আমরা রোজ আলমারি খুলছি আর কোন বিয়েতে কি পরবো সেগুলো বের করে করে রাখছি।
বাড়ি দেখতে পাবো।
সব ডেটে বিয়ে বাড়িতে ইনভাইট আছে।
এটা ভীষণ চাপের, মানে বিয়ে বাড়ির সাজটাও ভীষণ চাপের।
হ্যাঁ
কোন শাড়ি কোন বিয়ে বাড়ি পরে গেছি ওই বিয়ে বাড়িটাই পরা যাবে না, অন্যটা পরতে লাগবে, ওরকম একবার ভেবে ভেবে করতে হয়।
ওম গং গণেশায়
মা পুরোহিত মশাইয়ের জন্য ওয়েট না করে নিজেই শুরু করে দিয়েছে হালকা পাতলা।
ওম গং গণেশায় নমঃ। সর্বসিদ্ধিদাতা।
এই যে আজকে আমাদের নিচের খিচুড়ি তরকারি যা যা হচ্ছে সবকিছু দিশা করছে, আর আমি বলছি একটু ঝরা খিচুড়ি কর।
আরে ঝরা খিচুড়ি ওরকম ভাবে করা যায় না রে।
আচ্ছা কর।
কার্তিক হচ্ছে বেবি না, ওই জন্য একটুখানি ঝোল ঝোল খিচুড়ি খাবে।
হ্যাঁ আরে এগুলো তো বড় কার্তিকরা খাবে।
ও আচ্ছা, অবশ্য এবার আমাদের কার্তিকও বড়ই এসেছে।
হ্যাঁ ঠিক আছে কর তাহলে তুই। হ্যাঁ
ওম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রী বিষ্ণয়ম।
তুই বল
ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রী
তাহলে ওর
কে
বিষ্ণয়ম।
লজ্জা লাগে।
কে এটা nolok?
ওম নম বিষ্ণুময়ম।
হ্যাঁ
ওম গন্ধসুতম কমলাসনায় নমঃ গন্ধসুতম।
ঠাকুর মশাই। ও
ওম দক্ষিণে শ্রী গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ ধর্মেন্দ্র সমুদ্রে
খারাপ হয় ঠাকুরকে প্রণাম করো।
তৎসদত্তাদি কার্তিক মাসে
হুম।
ওম কৃষ্ণা পক্ষে প্রতিপদ তিথিকাশ্যপগোত্র সর্বদেব সম্মান শুভগোত্রস্য সংকল্প তার নাম কি জানিস?
তোমরা অনেক প্রণাম করো, মাগালিকে প্রণাম করো, মনে করো। ওইটা করো, ওইটা
সংকল্প দাদা ছেলে বাচ্চাগুলো
সপুত্র সপরিবার
ওইটা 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 করতে
সুকুমার
কাশ্যপ গোত্র,
করো, এইটা করতে।
চ্যাটার্জি কাশ্যপগোত্রস্য।
সবটাই করছে।
ওম কাশ্যপগোত্রস্য সুকুমার চ্যাটার্জি
ওই নোলক আর মহারাজের নামে।
আমরা একটা অনেক বড় ভুল করে ফেলেছি।
অভীষ্ট ফলপ্রাপ্ত শুভকামনায়।
কার্তিক ঠাকুরকে অ্যাকচুয়ালি চকলেট বা খেলনা দিতে হয়, আমরা খেলনাও আনতে ভুলে গেছি, চকলেটও দিইনি।
ওম এতগন্ধস্পে তস্মৈ নমঃ শ্রীগন্ধি প্রচলে গন্ধস্পে তস্মৈ নমঃ শ্রী বিষ্ণবে নমঃ নমঃ।
আর nolok বারবার বলছে ঠাকুরকে চকলেট দিবা, চকলেট দিব আমি ঠাকুরকে। আমরা চকলেট আনতেই ভুলে গেছি, মানে ঘরে আছে সেটা তো দেওয়া যাবে না ওখান থেকে, যেহেতু খাইছে nolok।
ওম ধনসুগতমুখবর্গ পরিবার মনগত প্রাপ্ত শুভকামনায়।
তো পরে বিকেলবেলা এনে সন্ধ্যা দেওয়ার সময়
ওম ধনর্থ মোক্ষ মহাদেব ভবায়।
আর ওই একটা বাচ্চা না খুব অসুস্থ, হ্যাঁ, ওই বাচ্চা।
মামি দেবো, আমি
ওম নমো তৎসদং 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 এতগন্ধপুষ্প সর্বসাদি বিভাগৈ নমো নমঃ। ওম ক্লীং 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 ওম রৌং রৌং জং। এষো দীপ নমো কার্তিকেয় দীপধূপনৈবেদ্যং নমো কার্তিকেয় নমঃ। ঈদর্ঘং নমো কার্তিকেয় নমঃ চন্দ্রপুষ্পং নমো কার্তিকেয় নমঃ তস্মৈ বিদ্যাজনম। ওম এতগন্ধস্মি কার্তিকায় নমো নমঃ। বলো নম বিষ্ণু নম বিষ্ণু নমো শ্রী বিষ্ণয়ং নমো।
নম বিষ্ণু
ওম কার্তিকেয়ং মহাভাগং মৌরপুরী সংস
দাও দাও।
দাও, ঠাকুরকে দিয়ে দাও। হ্যাঁ,
হুম হুম ব্যাস।
আমাদেরগুলো নিয়ে নেওয়া যাবে।
দেবো, তাহলে
হুম
এ নে নে এ নে দে দে।
আমাকে।
দাও। হুম আচ্ছা।
কৃপা করো, দীর্ঘ আয়ু সুস্থ দেহ।
বিশ্বকর্ম বিষ্ণু।
একটু জল দিয়ে দাও আমার নাতনিকে শুদ্ধ।
ঠাকুরমশাই চলে গেল, এখন আমাদের পুজো শেষ হয়ে গেল। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে হ্যাঁ
আজকের ব্লগটা অর্ধেক বেলার থাকলো, কারণ এরা ক্লান্ত পুরো একদম।
আর ভালো লাগছে না।
এরপরে হবে আবার বিয়ে বাড়ির vlog।
হ্যাঁ হ্যাঁ কালকে
হ্যাঁ,
কালকে আছে, আবার মাঝখানে একদিন গ্যাপ দিয়ে আবার আর একদিন আছে, অনেক বিয়ে অনেক বিয়ে বাড়ি।
আবার একটা বিয়ে বাড়ি আছে, হ্যাঁ।
ঠিক আছে, আজকের মতন টাটা, আবার নতুন vlog নিয়ে খুব তাড়াতাড়ি দেখা করছি। বাই।